আজকে ময়মনসিংহ ভার্সিটি এলাকায় আমি ঘুরতে গিয়েছিলাম ঈদের পরে, অর্থাৎ ঈদের পরের দিন। দেখেন রাস্তা কিন্তু একদম ফাঁকা, বাট ভার্সিটি এলাকায় যে সৌন্দর্য, এটা আসলে আপনাদেরকে আমি বলে বোঝাইতে পারবো না। ওই জায়গার সৌন্দর্যটা উপভোগ করতে গেলে অবশ্যই আপনাকে স্থানে অর্থাৎ স্পটে যেতে হবে, তখন কিন্তু আপনি ভার্সিটি এলাকার সৌন্দর্যটা আপনি উপভোগ করতে পারবেন। আমি রাইডিং করতে খুব পছন্দ করি, বাট আমরা যেহেতু চাকরি করি তেমন সময় পাই না। সময় পেলে আবার রাইডিংয়ে বের হয়ে যাই। এটাই কিন্তু আমার পুরনো অভ্যাস, কারণ পুরনো অভ্যাসটা আসলে বন্ধ করা যায় না, বন্ধ করতেও পারি না। বাট চলে আসলাম ভার্সিটির ভিতরে। ভার্সিটির ভিতরে আসলে আপনি একা একা গাছতলে বসে নিরিবিলি বাতাসে আপনি বসলে ঘুমায় যাবেন, এত সুন্দর মনোরম পরিবেশ। বাট জায়গা দেখার মতো। এখানে বিশেষ যে বিষয় সেটা হচ্ছে যে দুই পাশে দেখবেন সবুজ গাছ, এত সুন্দর মনোরম পরিবেশ আসলে দেখার মতো। আপনাকে এটা উপভোগ করতে গেলে অবশ্যই যেতে হবে, আর না হলে আমরা আসলে রাইডিংয়ে যতটুকু ভিডিও করি এটা খুব ভালোভাবে আপনাদেরকে আমরা দেখাইতে পারি না, বাট এটা দেখতে গেলে অবশ্যই আপনাকে যেতে হবে। ভার্সিটির ভিতরে আপনার ঘুরতে মানে চারিদিক দিয়ে ঘুরতে গেলে আপনাকে অনেক সময় নিয়ে যেতে হবে, কারণ ভার্সিটি এরিয়াটা অনেক বড়। দেখেন ভার্সিটির পাশে যে আপনার সরকারি ধান গবেষণা আছে, দেখেন সবুজ। আমি যে রাস্তাটা ঢুকলাম সেটা হচ্ছে আপনার বাইপাসের, ময়মনসিংহ বাইপাসের রাস্তায় ধরে বের হচ্ছি, বাট ডাইনে বামে দুই পাশে কিন্তু আপনার যেহেতু এখন শুকনা মৌসুম বাট ধান ক্ষেত আমি আপনাদেরকে দেখাচ্ছি আবারও, কারণ সবুজ। দেখেন আমি যে ক্যামেরাটা ধরলাম সব সবুজ। ভার্সিটি পার হয়ে চলে আসলাম আপনার বাইপাস হয়ে আমি ময়মনসিংহ রোড ধরে গাজীপুরের দিকে মুভ করতেছি। সো আজকে এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আমি আবারও আপনাদের সাথে অন্য নতুন কোনো জায়গা আপনাদেরকে দেখানোর ট্রাই করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।